ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bd Fact News twenty four এর সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি নাহিদ হাসান। প্রিয় দর্শক, অবশেষে শেখ হাসিনার আশ্রয় আরব আমিরাতের আজমাইন শহরে। চলুন বিস্তারিত জানা যাক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে ভারত ত্যাগ করে আরব আমিরাতের আজমাইন শহরে আশ্রয় নিয়েছেন। কয়েকটি সূত্রে নিশ্চিত হওয়া গিয়েছে যে তিনি তার বিশ্বস্ত সহযোগী শামীম ওসমানের বাসায় অবস্থান করছেন, যেখানে তার বোন শেখ রেহানাও তার সঙ্গে রয়েছেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান, যেখানে তিনি ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আশ্রয় চেয়েও ব্যর্থ হয়েছিলেন। এর আগে তিনি সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় চেয়ে আবেদন করেছিলেন, কিন্তু সেখানে আশ্রয় দিতে রাজি হননি। এছাড়া ব্রিটেন, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশগুলোও তাকে আশ্রয় দিতে অস্বীকার করেছিলেন। আজমাইন শহরে শেখ হাসিনার অবস্থান কতদিন স্থায়ী হবে এবং তার পরবর্তী গন্তব্য কি হবে সে সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্টে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন ডক্টর muhammad yunus. সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রায় ষোলো বছরের শাসন আমলে দুর্নীতি, অনিয়ম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ উঠেছে, যা এখন বিচারে দাবি করছে বিভিন্ন মহল। এখন দেখার বিষয় শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিভাবে নতুন মোড় নেবে। এই ঘটনায় বাংলাদেশ ও আন্তর্জাতিক রাজনীতি নতুন এক অধ্যায়ের সূচনা হলো, যা ভবিষ্যতে দেশের পরিস্থিতির উপর গভীর প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।